ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতন নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। Juki button stitch machine, model number L K উনিশশো তিন B minus S S, latest মডেলের মেশিন বি সিরিজের। এই মেশিনের কিভাবে মেমোরি সুইচ থ্রি আনবেন সেই বিষয়ে আজ আপনাদের সাথে শেয়ার করব। দেখেন, এম বাটন চাপ দিলে মেমোরি সুইচ ওয়ান আসে এবং কিছুক্ষণ সময় এম বাটন চাপ দিয়ে ধরে রাখলে মেমোরি সুইচ টু আসবে, কিন্তু থ্রি আসবে না। সেই ক্ষেত্রে থ্রি আনতে হলে কিভাবে আনবেন সেটাই দেখিয়ে দিব। প্রথমে দেখেন, এই মেশিনের পিছনের সাইডে এখানে চারটি সাদা সুইচ আছে। এখান থেকে আমি তিন নাম্বার সুইচটা চালু করে দেব। চালু করে দেওয়ার পরে এই এম বাটন চাপ দিয়ে ধরে রাখবো। এম বাটন চাপ দিয়ে ধরে রাখার পরে দেখবেন একটা শব্দ আসবে। যখন শব্দ আসবে, দেখেন শব্দ আইছে। এখন আমি এই সুইচটা আবার বন্ধ করে দেব। দিয়ে এখন দেখেন মেমোরি সুইচ থ্রি আসছে। এই মেমোরি সুইচ থ্রির ভিতরে অনেক কাজ আছে, অনেক প্রোগ্রাম আছে। যেরকম ধরেন একশো বিয়াল্লিশ নাম্বার প্রোগ্রামে ওখানে আপনি যে টেনশন রাখবেন, যত দিবেন, এদিকে উপরে এর সাথে বাড়াইলেও টেনশন বাড়বে না, টাইট হবে না। ওখানে যা দিয়ে রাখবেন এর নিচে কাজ করবে, উপরে কাজ করবে না। এই জন্য মেমোরি সুইচ অনেক প্রয়োজন। সেক্ষেত্রে আপনারা এইভাবে মেমোরি সুইচ এনে অনেক ফাংশন ফাংশনের কাজ করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ।